আমাদের এখানে কোনো কোশ্চেন নেই, বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই। বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি হিন্দুর প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, শিখ প্রপার্টিতেও নয়, খ্রিস্টান প্রপার্টিতেও নয়। আমি কখনো কারোর জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস।
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনলেন যে আমাদের পশ্চিম বাংলার যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বক্তব্য দিলেন, আপনারা প্রত্যেকেই শুনলেন। সরকারি যে সমস্ত জায়গাগুলো মানে কি সরকারি যে মানে কি পরিকল্পনা করেছেন, যে কেন্দ্র থেকে যে পরিকল্পনা করা হয়েছে আপনার ওয়াকফ সম্পত্তির উপর যে একটা বিল পাস করা হয়েছে, আপনারা প্রত্যেকে দেখেছেন। এর আগে প্রত্যেক জায়গায় জায়গায় মিটিং করা হয়েছিল, মুসলমান মিটিং করছিল। কেন? যে ওয়াকফ সম্পত্তি মানে কি মসজিদ, মাদ্রাসা কিংবা আপনার মানে কি গোরস্থান কিংবা খানকা কিংবা মানে কি মুসলমানের যে সমস্ত সম্পত্তিগুলো ওয়াকফ সম্পত্তি যেগুলো পূর্বপুরুষেরা মানে কি দিয়ে গিয়েছে মুসলমানের জন্য, যেমন হাজারদুয়ারি থেকে শুরু করে আদিনা মসজিদ থেকে শুরু করে এইরকম করে অনেক অলির মাজারে যে সমস্ত মানে কি টাকা ইনকাম হয় সেইগুলো কিন্তু সরকারের খাতায় চলে যায়। কিন্তু এখানে মুসলমানের যে সমস্ত সম্পত্তিগুলো রয়েছে সেই সম্পত্তিগুলোকে আজ লুটার মানে চেষ্টা হচ্ছে। এই জন্য যে ওয়াকফ বিল একটা আইন মানে কি কেন্দ্রে পাশ করা হয়েছিল, এই জন্য পাশ যেন না করতে পারে তার জন্য আমরা দেখেছি, আমরাও করেছি অনেক জায়গায় ওয়াকফ সম্পত্তি নিয়ে মিটিং মিছিল আমরা করেছিলাম। কিন্তু দেখা যাচ্ছে সেই মিটিংয়ে মানে কি আপনার প্রত্যেকেই তো শুনলেন যে আমাদের পশ্চিমবাংলায় ওয়াকফ সম্পত্তি কোনো সমস্যা নাই, আমাদের এখানে কোনো অসুবিধা নেই। মানে কি মাননীয় মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে মিটিং যদি করতে হয় তাহলে তোমরা দিল্লিতে গিয়ে করো, কারণ এখানে কোনো ওয়াকফ সম্পত্তি নিয়ে মিটিং করা চলবে না, কারণ আমি আছি, কোনো অসুবিধা নেই। যেই এই কথা বললেন, তারপরে ক্যানিংয়ের একজন বিধায়ক, নাম হলো শওকত মোল্লা সাহেব, তিনিও বললেন যে এখানে মানে কি যে ওয়াকফ সম্পত্তি মিটিং করা চলবে না, করতে হলে দিল্লিতে গিয়ে করো। আজ সবাই মানে কি কথা শুনে মিছিল মহা মানে মিছিলগুলো বন্ধ করে দিলেন। এবার দেখা যাচ্ছে যে কেন্দ্রে বিল পাশ করে দিল। এখন দেখছি যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেই বিলকে সমর্থন করলেন।
এবার দেখুন, তাহলে মুসলমান কিছু হিন্দু ভাইয়েরা এরা মানে কি সবসময় বলে, রাজনৈতিক কিছু নেতারা বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি তিনি মুসলমান দরদি, তিনি মুসলমান দরদি। তাহলে চিন্তা করুন, আজ যদি মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমান দরদি যদি হয়, তাহলে একটা ভাগ করুন তো যে মুসলমানকে কতটা কি সুবিধা দিচ্ছে আর হিন্দু ভাইদেরকে কতটা কি সুবিধা দিচ্ছে, একটু মানে কি যোগ করে দেখেন তো। মুসলমানকে কি দিচ্ছে? ইমাম ভাতা দিচ্ছে, মুয়াজ্জিন ভাতা দিচ্ছে, আর কি দিচ্ছে? রেশন, ফ্রিতে রেশন দিচ্ছে। তারপর আর কি দিচ্ছে যে আপনার তার মধ্যে মানে কি দিচ্ছে, গোরস্থান মানে ঘেরার জন্য টাকা দিচ্ছে, কোটা ওটা দিচ্ছে ওয়াকফ সম্পত্তির টাকা, মুসলমানদের টাকা ওটা। তাহলে এটা হলো কি মুসলমান শুধু ইমাম ভাতা আর মুয়াজ্জিন ভাতা পাচ্ছে, এটা হলো কথা। ঈদে কুরবানিতে কি পাচ্ছে? ঈদের সময়ে মানে কি আমরা দেখছি, আমরা মসজিদের ইমাম আমরা দেখতে পাই যে মানে কি এক প্যাকেট মিষ্টি দিয়ে যাচ্ছে ঈদের দিনে, হয়ে গেল। এবার যারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমান দরদি, তাদেরকে বলবো যে আপনাদের দুর্গা পূজা যখন হয় এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে, দিল। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনাদের যত সব অনুষ্ঠানের জন্য আপনাদের মানে কি ছুটি দেওয়ার ব্যবস্থা আছে? আমাদের একদিন থেকে দুদিন ছুটি দেওয়ার বেশি দেয় না। তারপরে চলুন, রেশন আপনারা পাচ্ছেন, আমরাও পাচ্ছি, আমরা ইমাম ভাতা পাই, আপনারা পুরোহিত ভাতা পান। তাহলে এখানে মুসলমানের কোন দিক দিয়ে মুসলমানের দিক হচ্ছে আমার বুঝে আসছে না। তারপরে একটু চলুন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় দেখছি যে মুসলমানের জন্য ভোটের টাইমে তিনি অভিনয় করে, রোজার টাইমে তিনি মানে কি মাথায় মানে কি উন্না দিয়ে চলে যায়। এতে হয়তো অনেকজনা ভাবে যে না মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো মুসলমান হয়ে গিয়েছে। যেমন অর্জুন সিংহ বলেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো তিনি হয়তো মুসলমান হয়ে যেতে পারে বা মুসলমান হতে পারে, তিনি একদিন বলছিলেন। তো এখানে আমি বলবো যে মুসলমান তিনি কখনো মুসলমান দরদি নন। যদি মুসলমান দরদি হতো, ওয়াকফ সম্পত্তি বিল পাশ করলো বিজেপি কেন্দ্র থেকে, তাহলে এখানে মুসলমান বিজেপির বিরুদ্ধে মানে প্রতিবাদ করছে, বিজেপি মানে কেন্দ্র বিল পাস না করতে পারে। আর মানে সেটা যদি মুসলমান দরদি হতো তাহলে ওই মানে কি মিটিং মিছিল কখনো বন্ধ করতো না। কিন্তু দেখা যাচ্ছে বলছে না এখানে মিটিং করা চলবে না, করতে হলে দিল্লিতে গিয়ে করো। তাহলে চিন্তা করো, তাহলে প্রত্যেকটা জায়গায় মানে কি সবসময় হিন্দু ভাইয়েরা সবসময় মুসলমানের দোষী করে যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমান দরদি। কিন্তু এখানে বলবো যে এটা আপনাদের ভুল ধারণা। আপনারা একটু পরীক্ষা করে দেখুন যে আপনাদের সুবিধা বেশি না আমাদের সুবিধা বেশি, আপনারা একটু পরীক্ষা করে দেখুন। তো এইগুলো বলে মানুষের কাছে মানে কি অশান্তি করা ঠিক হবে না।
তা আমি বলবো, প্রত্যেককে অনুরোধ করব যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে কথা বললেন যে আমি ওয়াকফ মানে কি সম্পত্তির যে বিল আমি সমর্থন করলাম, এবার আমাদের উপায় কি হবে? উপায় বলছে যেগুলো বাকি আছে আমাদের ওয়াকফ সম্পত্তি সেইগুলো উম কি একটা উমরি নাকি উমরি পোর্টাল, যে উমরি পোর্টালের মধ্যে সেইগুলো সেই মানে কি খতিয়ানের মধ্যে এই ওয়াকফ সম্পত্তি যেগুলো বাকি আছে সেইগুলো যুক্ত করতে হবে। আর যুক্ত যদি না করা হয় তাহলে কি হবে, সেইগুলো মানে এক নম্বর খতিয়ানে চলে আসবে, আর এক নম্বর খতিয়ানে যদি আসে তাহলে সেটা সরকারি খাতায় চলে যাবে। তাহলে সরকারি খাতায় চলে যাবে। তাহলে যারা আজ মানে কি ক্যানিংয়ের যে সমস্ত কিছু মুসলমান কিছু মানে কি নেতা বলছিল, যে কিছু কিছু মানুষ বলছিল যে মানে কি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করছিল, কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করছিল, কিছু ইমাম কিছু মুয়াজ্জিন মানে শওকত মোল্লা সাহেবের দিক দিয়ে তারা মানে বক্তব্য দিচ্ছিল। তাদেরকে বলবো যে আজ দেখুন যে ওয়াকফ সম্পত্তি মানে কি যে কেন্দ্রে পাশ করে দিয়েছে, এবার গোরস্থানগুলো কেড়ে নেবে, মানে কি যে ঈদগাহগুলো কেড়ে নেবে, মসজিদগুলো কেড়ে নেবে। এবার আপনি এর জন্য এবার কী এবার বলবেন, কি মিছিল ফতোয়া কী করবেন, এবার আপনারা ঠিক করুন, আপনারা ঠিক করুন। এইখানে ভাইজান মানে কি যেখানে মিটিং মানে কি করতো সেখানে মুসলমান তারা তার কেটে দিত, মিছিল করতে দিত না, মানে কি ওয়াকফ সম্পত্তি সম্পর্কে কিছু আলোচনা করতে দিত না। তাহলে আজ যে সমস্ত মোল্লারা মানে কি ফতোয়া জারি করছিল শওকত মোল্লার দিক হয়ে নওশাদ সিদ্দিকী ভাইজান আর পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে, তাহলে এবার আপনারা কি করবেন? আপনার মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো মানে কি বিলকে সমর্থন করলেন, তাহলে এবার আপনার বাপ আপনার মা কিংবা আপনার দাদু দাদি যারা মরে গিয়েছে কবর মানে দিয়েছেন দশ বিঘি এরিয়ার মধ্যে, সেখানে যদি মদের ভাটিখানা খোলে বা সেখানে কোনো মানে কি কোনো কিছু যদি তারা করে তাহলে আপনি আটকাতে পারবেন তো? যারা বড় মুখ নিয়ে শওকত মোল্লার দিক হয়ে বলছিলেন, চিন্তা করুন কি অবস্থা হবে এবার। তাহলে এখানে বোঝা গেল যে আমরা প্রত্যেক মুসলমান, আমরা আমাদের মধ্যে একতা নেই, আমরা কোনো কিছু বুঝতে পারি না, বোঝার পরে আমরা টাকাতে আমরা বিক্রি হয়ে গিয়ে আমরা সেগুলো না বোঝার ভান করি, কিছু নেতা মন্ত্রীদের কথা শুনে আমরা না বোঝার ভান করি। তাই এখানে আমি বলবো যে ওয়াকফ সম্পত্তি যেগুলো বাকি আছে, যেগুলো আমরা শুনতে পেলাম যে যে আপনার যারা ওয়াকফ সম্পত্তি যারা দায়িত্বের মধ্যে যে সমস্ত আলেম ওলামা রয়েছে তারা সবসময় বলছে মানে কি আপনার উমরি মানে পোর্টালের মধ্যে ভরতে। তাই এখানে আলোচনা মানে কি করা প্রয়োজন, যেগুলো মানে কি মানে কি কি বিষয়ে মানে কি জিনিসগুলো করতে হবে সঠিক সবাই আমরা এখন পর্যন্ত জানি না। তাই সেইগুলো মানে কি ভুলে মানে কি আপনার যেগুলো রয়েছে সেইগুলো অবশ্যই আমরা ওই পোর্টালের মধ্যে অবশ্যই আমরা ভরবো। কারণ প্রত্যেককে আপনারা মানে প্রত্যেককে বলবো আপনারা মানে কি প্রত্যেকে একটু চেক করুন, কারণ মানে এক নম্বর খতিয়ানে আপনার মসজিদ কিংবা মাদ্রাসা কিংবা মানে কি কারবালা খানকা সেগুলো চলে গিয়েছে কি না সেগুলো একটু পরীক্ষা করে দেখতে হবে। এক নম্বর খতিয়ানে যদি চলে যায় তাহলে বড় মুশকিল সমস্যা।
একটা চলে আসবে। তাই এখানে আমি বলবো যে এখানে যারা বলেছিল আজ বড় মুখ নিয়ে, তারা আজ থুবড়ে পড়বে, কারণ এখানে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ওয়াকফ সম্পত্তির বিল কিন্তু তিনি সমর্থন করেছেন, আপনার প্রত্যেকে শুনেছেন। তাই আমি বলবো যে না বুঝে সুঝে মানে কি আপনারা মানে কি হৈ হৈ করে মানে কি মিটিংগুলো বন্ধ করে দিলেন, আজ বিল পাস হয়ে গেল, আজ সমর্থন মানে কি করে দিল, তাহলে এবার আপনি কি করবেন? এই তো আমাদের অবস্থা। তাই আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে যে আমাদের দেখতে হবে যেগুলো বাকি রয়েছে সেগুলো দ্রুত তাড়াতাড়ি উমরি পোর্টালের মধ্যে মানে রাখার চেষ্টা করতে হবে। তাই প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওটা দেখে শেয়ার লাইক করুন এবং আমাদের যে ওয়াকফ সম্পত্তি যেগুলো রয়েছে দ্রুত আমরা তদন্ত করে মানে উমরি পোর্টালের মধ্যে অবশ্যই আপনার মানে কি আমরা ভরার চেষ্টা করি। প্রত্যেককে অনুরোধ করব আপনারা বেশি দেরি করবেন না।